হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে সকালটা শুরু হয়েছে মেঘলা আকাশ দিয়ে। দেখো আজকে নীলের ছিল আজকে জন্মদিন, বার্থডে 2রা জুলাই। তো দেখো আজকে সকালটা সকাল থেকেই মুখটা ভার, তারপরে একটু বেলা হতে শুরু হলো বৃষ্টি। ও গেছিলো বাজারে। আজকে আমি ওকে বলেই দিয়েছিলাম বাজার থেকে একটু মাছ নিয়ে আসতে, তো সেই কারণে দেখো একটু বড় বড় সাইজের 3 পিস মাছ নিয়ে এসেছে। আর দেখো একটু ঝিঙে নিয়ে এসেছে। এই ঝিঙে দিয়ে প্লেন মাছের ঝোল করব। আর আমরা খাবো, পপি খাবে না, তো পপির জন্য আজকে ও নিয়ে এসেছে দেখো চিকেন। আর দেখো তারপর আমি আর কোনো ভিডিও করতে পারিনি। দেখো দুপুরবেলা ও আজকে বেরিয়েছিল একটু কাজে, কাজ থেকে দেখো আসার সময় দেখো যে জেঠিমার গাড়ি চালায় সে জেঠিমা দেখো ওকে একটা সেলিব্রেশন কিনে দিয়েছে, আর 10খানা লজেন্স দিয়েছে। আর তো নীল হচ্ছে সকাল থেকে আছে ক্যাডবেরি, দই, মিষ্টি খেয়ে খুব খুশি। আর দেখো তারপরে ও ময়দাটা আমি দুপুরবেলা মেখে রেখেছিলাম, আর ও সন্ধ্যেবেলা বসে সেগুলোকে লেচি বানিয়ে নিচ্ছে। আর এই যে আমাদের মিষ্টি রানি চলে এসছে, নীলও মিষ্টি রানির সঙ্গে গেছে। আর দেখো আমার মাও কিন্তু চলে এসছে। আর দেখো এইটা আমি দেখো সাই পনিরটা বানিয়ে ফেলেছি। আর নীলের কেকটা কেমন হয়েছে কিন্তু তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে কিন্তু ভুলবে না। দেখো নীলের নাম দিয়েছি, ভালো নাম হচ্ছে আর্য, ARYA। তো সেটাই দেখো। আর নীলের ড্রেসটা দেখো, এই ড্রেসটা কিন্তু নীলের পিসিমণি দিয়েছে। আর নীল দেখো আজকে খুব খুশি, এদিক আর ওদিক করছে। দেখো এইবার চলছে বেলুন ফোলানোর কম্পিটিশান। একটু মজাই করে বললাম, মা এখন বেলুনটা ফোলাচ্ছে, কারণ একটা বেলুনই বড় বেলুন আনা হয়েছে, সেরকম আর কোনো বেলুন আনিনি, একটাই বড় বেলুন, অনেক বড় বেলুনটা এনেছে, ওর মধ্যে লজেন্স দিয়ে একটু চিকচিকি দিয়ে, আর সেটাকে মা অনেকটা বড় করে ফোলাবে দিয়ে, কারণ আর মানটি অনেক ভয় পায়, সেই জন্য মানটি বারণ করছে না না আর ফুলিও না। তো একটা বেলুন না দিলে কেমন লাগে না, সেই জন্য একটা বেলুন এ হয়েছে। আর দেখো নীল যেহেতু চুল আঁচড়ায়নি, তো ওর পাপা ওকে চুলটা একটু আঁচড়ে দিচ্ছে ভালো করে। এইবার হবে নীলের কেক কাটিংয়ের পালা। দেখো নীলের কেকটা আমি এবার রেডি করে নিচ্ছি। আর দেখো তোমরা কিছু মনে করো না, আমি নাইটিটাই পরেছিলাম, কারণ আমি কাজ করছিলাম তো, লুচি ভাজছিলাম, আবার এদিকে তরকারিটা করলাম, তো আমি পুরো ঘেমে স্নান হয়ে যাচ্ছিলাম, সেই জন্য আমি আর কিছু পরিনি, শাড়িটা পরিনি। দেখো আমি এবার একটু মানে তো যেহেতু 2 বছর পূর্ণ হলো, তো 2 বছরের মোমবাতিটা জ্বালিয়ে দিলাম। আর দেখো নীলের কেক কাটা কমপ্লিট। নীল এবার সবাইকে এক এক করে কেকটা খাইয়ে দিচ্ছে, আর খালি কেকটাকে খালি মাখানোর চেষ্টা করছে। দেখো আর দেখো এবার বেলুনটা ফেটে গেল, যা সব লজেন্সগুলো পড়লো। নীল নিজে একটু প্রচণ্ড একটু ভয় পেয়ে গেছিলো। আর মানে নীলের হাতে সেফটি পিনটা দেওয়া হয়েছিল বেলুনটা ফাটানোর জন্য, ঠাকুমা ধরে বেলুনটা ফাটিয়ে দিল। আর লজেন্সগুলো কোরানো হয়েছে, ও আগে চাইছে আর টু আর টু আগে নেবে। দেখো লজেন্সটা নিয়ে নিল।
নীল দেখো সবাইকে একটু একটু করে দেখো কেকটা খাইয়ে দিচ্ছে, কারণ সবাইকে দেখো পিসিমণিকে কেকটা খাইয়ে দিল, আর দিদিকেও কেক খাইয়েছে, দিদিও একটুখানি কেকটা খাইয়ে আবার একটু গালে ভালো করে মাখিয়ে নিল। এবার আমি নিয়ে চলে যাব কেকটা হচ্ছে কেকটা কাটিং করতে। কেকটা কাটিং করে সবাইকে দেবো, তো আমি সেই জন্য রান্নাঘরে নিয়ে চলে এলাম কেকটা। দেখো আমি কাটিং করে এবার সবাইকে দেবো। আমরা টোটাল ঘরের লোক 8 জন ছিলাম, তো কেকটা 8খানা পিস করেছি, নীলকে নিয়ে 9 জন। তো দেখো আমি সবাইকে গিয়ে এবার কেকটা দিয়ে দিলাম। তো সবাই এবার খুব মজা করে খাবে কেকটা। আর কেকটা সত্যি মন জিনিসের কেক ছিল, আর খুব দারুণ ছিল কেকটা। কেকটা হচ্ছে ব্ল্যাক ফরেস্ট কেক ছিল, আর মানে অসাধারণ কেকটার টেস্ট ছিল অসাধারণ। বাবাকে একটা কেকের পিস দিয়ে দিলাম, আমি একটা হাতে নিয়ে নিলাম, ওকে দিচ্ছিলাম, ও বললো না আমি এখন নেবো না, থাক আমি পরে নিচ্ছি। তো আমি আমারটা নিয়ে নিলাম, আর মায়েদেরকে প্লেট সমেত দিয়ে দিলাম, ওরা সবাই মিলে একসঙ্গে বসে খেয়ে নেবে। আর দেখো আমি ঘরে এই ঘরটা এনে আমি একটা কেক আমি খাচ্ছিলাম, মাকে এদিকে কেক খেতে দিয়ে দিয়েছিলাম। আর দেখো এখানে দাদার জন্য প্যাকিং পাঠাচ্ছিলাম, দাদা যেহেতু আসতে পারেনি, সেরকম মাসতুতো মানে মাসি শাশুড়ির ছেলে, তো মিষ্টি এসেছিলো, ওকে দিয়ে পাঠিয়ে দেবো দুটো মিষ্টি কেক আর লুচি আর হচ্ছে শাহি পনির। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো, নীলের বার্থডে ভ্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করবে। তো প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও বন্ধু, আর বেল আইকনটাটিকে অল নোটিফিকেশন। তো চলো আজকে তোমাদের সেখানে টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন একটা ভ্লগে।